আলাইকুম, আমি সারিয়া শিল্পী, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। নিশ্চয়ই বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আলহামদুলিল্লাহ আমরা তোমাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। শুক্রিয়া মহান রব্বুল আলামিনের কাছে। প্রচণ্ড প্রচণ্ড শীত, তার মাঝেও আসতে মন চায়। বুঝতেছি আমি একটু পিছনে পড়ে আছি, ইনশাল্লাহ তোমাদের সাপোর্টে আল্লাহর রহমতে এগিয়ে যাব। আমাদের এক বন্ধু আত্মীয় ওরা আসছে আমার বাসায়, অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু নিয়ে আসছে আমার জন্য, তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর সাথে আমি একটু চাও খেয়ে নিচ্ছি, কারণ বিস্কিটও এনেছি, বিস্কিটটাও আমার পছন্দ। চিন্তা করলাম একটু চা বিস্কিটও খেয়ে ফেলি তোমাদের সাথে গল্প করতে করতে। অনেক কাজ করেছি, কাজের তো শেষ নাই একদম। তার ফাঁকে সবার মেহেদি পড়তেছে, তাই একটু সুন্দর মাশাআল্লাহ, হাতও সুন্দর। আর আমার ছোট কন্যা দিয়েছে, খুব ভালো লাগছে। সাথে অনেক অনেক ফল এনেছে, শীতের টাটকা ফল আসলে শরীরের জন্য ভালো। বন্ধুরা আমার মন ভালো নেই, তো দোয়া করো আমার জন্য তোমরা সবাই, আর তোমাদেরও সবার জন্য আমার দোয়া রইলো। অনেক মিষ্টি এনেছে, একসময় তোমাদের মাঝে আমি অবশ্যই শেয়ার করব। আর ভালো থাকো, সবাইকে সবাই সাপোর্ট করি, একটু এগিয়ে যাই। একটা কাজের একটু বলে না, কাজের গুছানো, কাজের পরিচ্ছন্নতা আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশা রাখি। ভালো থাকবা তোমরা সবাই, সব আপনজনদেরকে নিয়ে। শীতে অবশ্যই সাবধানে থাকবে। বাচ্চাদের, যারা ছোট বাচ্চারা, যারা বয়স্ক, সবার প্রতি সবাই একটু খেয়াল রাখবে, যার যার পরিবারে আছে। এটাই। ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।